হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে দুপুরে আমরা যাব হচ্ছে লাঞ্চ করতে। তো তারই জন্য হাজব্যান্ড গাড়িটাকে একটু মোছামুছি করছিল, তো আর কি বেরিয়ে পড়লাম। তো যাওয়ার পথে আমরা যাচ্ছিলাম আমার স্কুলের রাস্তা দিয়ে। তো এইটা হচ্ছে আমার স্কুল, আর দেখতেই পাচ্ছ এখন চারিদিকে স্টুডেন্টসরা এদিক ওদিক ঘোরাফেরা করছে। তার কারণ হচ্ছে এখন ছুটির টাইম, প্রায় 3টে বেজে গেছে, আর আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। কারণ আমার হাজব্যান্ড আসেই দুপুরবেলা খেতে 3টের সময়, কারণ দোকানে যে আমাদের হেল্পার আছে সে আগে যায় খাওয়া দাওয়া করতে দুপুর 1টার দিকে। তো সেই খাওয়া দাওয়া করে আসার পর যখন আমার হাজব্যান্ড একটু টাইম পায় তখন ওই 3টে বেজে যায়। তো আজকেও সেই দেরিই হয়ে গেল, কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে আমাদের দুজনেরই একটা ফেভারিট রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি হাউস। তো যারা যারা ব্যাঙ্গালোরে আছো নিশ্চয়ই তোমরা ওই রেস্টুরেন্টেতে খাওয়া দাওয়া করেছো। এটা Bangalore one of the famous biryani restaurant, যেখানে খুব সুন্দর ফায়ারউড দিয়ে মানে বিরিয়ানি বানানো হয় ফায়ারউডে। তো আমার আর আমার হাজব্যান্ডের স্পেশালি খুবই ভালো লাগে। তো চলো, এখন মার্চ মাসের এই প্রথম সপ্তাহ চলছে, কিন্তু আস্তে আস্তে ব্যাঙ্গালোরে প্রায় ভালোই গরম পড়ছে। তো এখন যেহেতু এই মার্চ চলছে, তো এপ্রিল আর মে মান্থেতে কতটা টেম্পারেচার বাড়তে পারে সেটা ভেবে তো আমার খুবই একটা ভয় লাগছে। কারণ আমি না শীতকালকে মানে ঠান্ডাকে প্রচুর সহ্য করে নিতে পারি, কিন্তু গরম জিনিসটা আমার একদমই সহ্য হয় না। মানে গরমে আমি একদমই থাকতে পারি না, খুব অস্বস্তি লাগে আমার। তো এবার দেখি কি হয় না হয়। আবার আমার হাজব্যান্ড বলছে যে আমরা হয়তো বা মার্চ এন্ডিংয়ের দিকে কোনো দরকারের জন্য আবার দেশ যেতে পারি। তো লাস্ট টাইম তো এই 2 মাস হয়নি এখন আমি দেশ থেকে ঘুরে আসলাম, কিন্তু আবার আমাকে যেতে হবে, কিছু দরকার আছে তারই কারণে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম। আর এখানকার বেশিরভাগ সাউথ রেস্টুরেন্টেতে এইভাবে কলা পাতায় খেতে দেওয়া হয়। তো আমরা প্রতিবারই যখনই আসি এই রেস্টুরেন্টেতে কলা পাতাটা খুব কম পাই, কারণ আমরা যখনই আসি খেতে 3টের পর আসি, তো কলা পাতা ততক্ষণে শেষ হয়ে যায়। তো এবারে দেখছি কলা পাতা ছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এবার আমরা যাব হচ্ছে একটু ডিমার্টে।
পাপা আবার হেলমেট আনতে ভুলে গেছে, তাই আবার হেলমেট আনতে গেছে।
তো এখন দেখতে পাচ্ছ আমরা মানে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে রেস্টুরেন্টের এই পারে, যেখানে গাড়ি পার্কিং করা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড আবার রেস্টুরেন্টের মধ্যে হেলমেটগুলো আমাদের ভুলে রেখে চলে এসছে। তো আবার গিয়েছিল হেলমেট আনতে। তো হেলমেট আনতে গিয়ে দেখো কি এনেছে। প্রত্যেকবার আমরা পান খাই, এবারে কিভাবে ভুলে গেছিলাম জানি না, কিন্তু ও আবার হেলমেট আনতে গিয়ে ঠিক মনে করে একটা পান নিয়ে এসেছে আমার জন্য। পানটা কাঠির মধ্যে ছিল দু পিস, দিয়ে আমাকে একটা না খাইয়ে পুরো দুটোই আমার মুখে জোর জবরদস্তি ঢুকিয়ে দিল। আমি এবার কি করব, মুখটাকে নেড়েই যাচ্ছি সারা রাস্তা। তো যা বললাম, আমরা এখন যাচ্ছি হচ্ছে ডিমার্টেতে। দেখো এখন বাজে প্রায় 4:30 মতন, কিন্তু ব্যাঙ্গালোরে দেখতে পাচ্ছ এখনও কতটা রোদ। তো এখানে মানে সন্ধে হয় ওই 6:30, 6:45 হবে, তখন সন্ধেটা মানে হয়। তো গ্রসারির আইটেম যেগুলো সেগুলো আমাদের দোকান থেকেই আমাদের ঘরের জন্য আনা হয়, যেহেতু আমাদের প্রভিশন স্টোর। আর সবজি যেগুলো বলো সেগুলো তো আমাদের ঘরের নিচে অনেকই মানে কাছাকাছি দোকান আছে, ঠেলা গাড়ি আছে, আরও অনেক রকমের ছোটো ছোটো স্টোর্স আছে, মাছ মাংস এগুলো সবই আমাদের ঘরের একদম নিচে, মানে ঘর থেকে নিচে নামবো দিয়ে দুটো তিনটে গলি ছাড়া ছাড়াই প্রত্যেকটা দোকানে জিনিস পাওয়া যায়। তবুও আমি ডিমার্টেতে মাসে একবার যাই, টুকটাক কিছু জিনিস তুলে নিয়ে আসি যেগুলো আমার ভালো লাগে। আর ডিমার্টে না আমি সত্যি কথা বলতে গেলে একটুখানি ঘুরতে যাই, কারণ নতুন কি আইটেম এসছে, নতুন নতুন জিনিস একটু হাত দিয়ে দিয়ে দেখবো, মানে কি কি নতুন ভ্যারাইটি এসছে, আর কি নেওয়া যায় কি না নেওয়া যায়, এইসব নতুন নতুন জিনিস দেখতেই আমার বেশি ভালো লাগে। তো তারই জন্য আমি যাই। তো আজকেও আমার বরকে আমি বললাম যে চলো ডিমার্টেতে যাই, একটু ঘুরে আসি। তো বললো তোমাকে নিয়ে আর পারি না, ডিমার্টেতে কে ঘুরতে যায়? তো আমি বললাম আমি যাই গো, আমি যাই। তো যাই হোক, এখানে কিছুটা পথ এসে আমরা একটু দাঁড়ালাম এখানে পেট্রোল পাম্পেতে। তো একটুখানি পেট্রোল ভরে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। তো এই যে এরিয়াটা দেখছো এটা হচ্ছে গান্ধীনগর এরিয়া। তো চলে আসলাম বাজাজ মল। এই বাজাজ মলটা আছে গান্ধীনগরেতে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এই যে গেটটা দিয়ে যখন আমি ঢুকি, আমার মনে যে কি একটা আনন্দ, একটা ফিলিং আসে, সেই ফিলিংটা হয়তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের এই ফিলিংটা আসে কি না সেটাও আমি জানি না, নাকি আমিই এমন ধারা যে আমার এই ফিলিংসটা আসে। তো যাই হোক, তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো তোমরাও জানিও যে তোমাদেরও ডিমার্টে গেলে নতুন নতুন জিনিস দেখতে, নতুন নতুন কি অফার এসছে, কি নতুন জিনিস এসছে, এগুলো সব দেখতে তোমাদেরও কি ভালো লাগে? তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর এখানে দেখো কত সুন্দর কালারফুল কাপস, আর এই ফ্লোরটা হচ্ছে আমার ফেভারিট ফ্লোর।
এখানে যে কত রকমের সুন্দর সুন্দর জিনিস আছে, মনে হয় যেন সবই নিয়ে নিই। কিন্তু কথা হচ্ছে আমরা দুজনাই চা বা কফি কেউই কিছুই খাই না, কিন্তু আমাদের ঘরে আছে অনেকগুলো কাপস।
তো তারপর আমি দেখছিলাম হচ্ছে এয়ার ফ্রায়ার। আমার একটা এয়ার ফ্রায়ার নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখন নেবো না, এখন কিচেনেতে জায়গার শর্টেজ আছে। আর আমার ইন্ডাকশানটাও খারাপ হয়ে গেছে, কিন্তু ওইটাও আমি এখন নিচ্ছি না। এসে দেখে গেলাম আর কি যে কেমন কি প্রাইস চলছে। আর আমার যে মডেলটা চাই না সেটা প্রেস্টিজের এখানে নেই, তো আমাকে হয়তো অনলাইন থেকেই নিতে হবে। টুকটুক করে দেখতে দেখতে প্রায় অনেক কটা জিনিসই তোলা হয়ে গেছে কার্টের মধ্যে। দিব্যাংশ তো ভর্তি হয়ে গেছে, ওরও বসার জায়গা নেই। তো চলো আর কি, এবার বিলিংয়ের সেকশনে চলে আসলাম। এখানে কটা খেলনা নিয়েছি, ওয়াইপস নিয়েছি, আরও কটা টুকটাক জিনিস নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর এখানে না ডিমার্টেতে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর না সামারে পরার জন্য জামা কাপড় এসেছিলো, তো দিব্যাংশের জন্য কটা তুলে নিলাম, যেহেতু এখানকারের টি শার্ট আর প্যান্টের কোয়ালিটি খুবই ভালো। দিব্যাংশ তো প্রায় ঘরে মানে এখানকারেরই জামা কাপড় পরে, আর ওর যেগুলো বাইরের মানে যাওয়ার কোথাও ঘুরতে যাওয়ার জামা কাপড় সেগুলো সবই আমি ফার্স্ট ক্রাই থেকে কিনি। আর যদি অফলাইন স্টোরের বলো তাহলে জুডিও থেকেই বেশিরভাগ নেওয়া হয়। তো দু জায়গারই কোয়ালিটি খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, চলো এবার বাড়ির দিকে যেতে হবে, সন্ধে হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখন যেহেতু আবার ডে লাইট সেভার স্টার্ট হয়ে গেছে, আমার লগ ইন আওয়ার্সও 1 ঘন্টা আগে হয়ে গেছে, তো তারই জন্য আমি একটু তাড়া করছি আর কি। ঘরে যাব, আবার একটু রেস্ট নেবো, দেন আবার কাজ শুরু করব। আবার দিব্যাংশকেও গিয়ে কিছু খাওয়া দাওয়া করাতে হবে। আর এখানে না ডিমার্টে আগে পার্কিং অ্যালাউড ছিল না, এখন এই পার্কিংটা করে না খুব ভালো হয়েছে। মানে যখনই আমরা আসি সেই দূরে একটা গলি ছেড়ে পার্ক করে তখন আবার হেঁটে আসতে হয়, কিছু জিনিসপত্র নিয়ে আবার হেঁটে যেতে হয়। তো এখানে আজকে নিয়ে নিয়েছি দুটো ব্যাগ ভর্তি জিনিসপত্র। তো আমি তো খুব রিস্কে বসে আছি, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি জিনিসপত্র নিলাম। বেশি কিছু নিইনি, কিন্তু যা নিয়েছি সেগুলোই শেয়ার করব।
ঠিক আছে।
এই সামনে যে মলটা দেখতে পাচ্ছ, এই মলটার নাম হচ্ছে পতিস। তো এই মলে আমরা কেনাকাটা তো করতে আসি না, কিন্তু এই নিচে নিচে ফুড কোর্টগুলো দেখছিল, মানে দেখছো, এগুলো আগে না খোলা থাকতো, দিয়ে মাঝের দিকে আবার বন্ধ করে দিয়েছিল, দিয়ে আজকে দেখছি আবার নতুন করে সুন্দর করে মানে ভালো করে খুলেছে আর কি। সেটাই আবার আমার হাজব্যান্ডকে বলছিলাম। আর এখানে না এক রকমের খাবার পাওয়া যায়, পাড্ডু বলে ওটাকে, আর অনেকে আপ্পামও বলে। তো প্রায় সময় আমরা যখন এই রাস্তা দিয়ে যাই এখানে খেতে আসি। তো এখানে ফার্স্ট টাইম আমি এসেছিলাম আমার এক বান্ধবীর সাথে, তার নাম হচ্ছে সুপর্ণা। তোমরা হয়তো
অনেকেই যারা আমার ক্লোজড ওয়ান্স তারা চেনো, তো তার সাথেই আমি এসেছিলাম। তো ওর সাথে যে খেয়ে গেছি, তারপর প্রায় সময় এখান দিয়ে যখনই যাই তখনই আমরা এখানে মানে একটুখানি ব্রেক নিয়ে খাওয়া দাওয়া করে যাই। কিন্তু আজকে যেহেতু আমার হাতে এত জিনিসপত্র আছে, এখান থেকে গাড়ি থেকে নামতেই পারবো না, আবার নামলে আবার উঠতে পারবো না। তো তারই জন্য বললাম যে চলো সোজা বাড়ি চলো, আবার আমার কাজও শুরু করতে হবে। তাই আমরা বাড়ির থেকেই বেরিয়ে পড়লাম। তো বাড়ি চলে আসলাম। তো চলো দেখাই তোমাদেরকে কি কি নিলাম ডিমার্ট থেকে। তো এখানে দেখতেই পাচ্ছ 4 প্যাকেট ওয়াইপস আছে, এগুলো খুবই কাজের। তো দেন আছে এখানে সাবুদানা, দেন আছে চিয়া সিডস, আর নিয়েছি একটা চাট মশলা এভারেস্টে, আর কটা এখানে দেখতে পাচ্ছ কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, আর তিখালালেরও এভারেস্টেরও একটা নিয়েছি। তো এভারেস্টেরটাই প্রত্যেকবার ইউজ করি, তো এবারে ইস্টার্ন কোম্পানিরটা নিলাম। দেন নিয়েছি মিষ্টি দই একটা, আর এদিকে নিয়েছি মিল্কি মিস্টের দুটো ইয়োগার্ট, এগুলো দিব্যাংশ খুব ভালো খায়। তো এখানে দেন নিয়েছিলাম একটা ফেস ওয়াশ আর একটা কন্ডিশনার। আর এইদিকে আছে কটা না প্লাস্টিকের ডাব্বা, মানে এগুলো মাইক্রোওয়েভ সেফ। তো এটাতে না আমি অ্যাকচুয়ালি ফ্রিজে ননভেজ আইটেম স্টোর করবো বলে তার জন্য নিলাম। আর এখানে আছে কটা দিব্যাংশের জন্য জামা কাপড়। আর এইদিকে নিয়েছি দিব্যাংশের জন্য একটা গ্লাস বটল। ওর একটা ছিল, প্রায় 1-1.5 বছর চলেছে, তারপরে আমার হাত থেকে পড়ে না কিভাবে ভেঙে গেছিলো, তো তাই আরও একটা নিয়ে আসলাম। আর দিব্যাংশের কিনছি বলে দেখা দেখি ওর পাপাও বললো আমিও তাহলে একটা নিই। ওর পাপা নিয়েছে বড় সাইজের, এটার কোয়ালিটিটা কিন্তু খুব ভালো। আর এটা হচ্ছে ছোট সাইজের বটলটা, এটা আগেও ইউজ করেছি, খুব ভালো কোয়ালিটি। আর বড়টার দাম দেখো 99 পড়েছে, ছোটোটার মানে 79। দেন আমি নিলাম হচ্ছে একটা শ্যাম্পু। তো বাস এই কটা জিনিসই সব করেছি, কিন্তু ওখানে গিয়ে যে ঘুরছিলাম দেখতে দেখতেই সব জিনিসপত্র সময় হয়ে গেছিলো। আর নিয়েছিলাম এই একটা স্যান্ডেল, এটা আমার দেখে খুব ভালো লাগলো তাই নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। আবার দেখা হবে তোমাদের সকলের সাথে কোনো নতুন একটা ভ্লগেতে। তো ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।